তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো চলো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো চলো আজকে আমরা জানবো তুমি তোমার পুরোনো ইউটিউব চ্যানেল কী করে ডিলিট করবে। হ্যাঁ, তুমি তোমার পুরোনো ইউটিউব চ্যানেল কী করে মাত্র এক মিনিটের মধ্যে ডিলিট করবে পার্মানেন্টলি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। সবার প্রথম কী করবে, সবার প্রথম তুমি তোমার যে জিমেলে তোমার ইউটিউব চ্যানেলটি লগ ইন আছে, যে জিমেলে তোমার ইউটিউব চ্যানেলটি লগ ইন আছে ওই জিমেলটি তুমি সিলেক্ট করে নেবে। আমি সবার প্রথম কী করবো, সবার প্রথম তোমাকে তোমার জিমেলে চলে যেতে হবে। তো আমি আমার জিমেলে চলে যাচ্ছি। তোমার যে জিমেলে তোমার চ্যানেলটি লগ ইন আছে ওই জিমেলটি তুমি সিলেক্ট করে নেবে। তো আমি এখানে অলরেডি আমার জিমেলটি সিলেক্ট করে রেখেছি। তো এখানে তুমি দেখতে পাচ্ছ, উপরের দিকে দেখতে পাচ্ছ এখানে প্রোফাইল, এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পর তুমি এখানে দেখতে পাচ্ছ তোমার যতটি জিমেল আছে সব জিমেল এখানে শো করবে। তোমার যতগুলো জিমেল আছে সব জিমেল শো করবে। তো তোমার যে জিমেলটাই তোমার তোমার যে জিমেলটাই তোমার ইউটিউব চ্যানেলটি আছে যেটা তুমি ডিলিট করতে চাও ওটা সিলেক্ট করে নেবে। আমার সিলেক্ট করা আছে। তারপর তোমরা কী করবে, তারপর তোমরা এখানে গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দেবে। তো আমি এখানে গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর তোমার সামনে এরকম একটি ইন্টারফেস হবে। তো তুমি এখানে সাইডের দিকে স্ক্রল করবে। সাইডের দিকে স্ক্রল করলে এখানে তুমি দেখতে পাবে ডাটা অ্যান্ড প্রাইভেসি, তুমি এখানে দেখতে পাবে। তো তুমি এখানে কী করবে, তুমি ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবে। ডাটা অ্যান্ড প্রাইভেসি ক্লিক করার পর তোমার সামনে এরকম ইন্টারফেস হবে। তো তুমি কী করবে, সিম্পলি তুমি উপরের দিকে স্ক্রল ডাউন করবে। উপরের দিকে স্ক্রল ডাউন করলে সব থেকে তুমি নিচে তুমি দেখতে পাবে ডিলিট গুগল সার্ভিস। তো তুমি এখানে ক্লিক করে দেবে, এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পর তোমার যে যে ওয়েবসাইট তোমার জিমেলে লগ ইন আছে ওই ওয়েবসাইটগুলো তোমাকে এখানে শো করবে। তো আমার এখানে দেখতে পাচ্ছ আমার ইউটিউবও এখানে শো করছে, আমার এই জিমেলে ইউটিউব আছে বলে। তো তোমারও যদি ইউটিউব ওই জিমেলে থাকে তো তোমার এখানে শো করবে। তো সিম্পলি তুমি কী করবে, এখানে এখানে দেখতে পাচ্ছ তুমি ডিলিটের অপশেন, তো তুমি এটাই ক্লিক করে দেবে। তো আমি এটাই ক্লিক করে দিচ্ছি। ওটাই ক্লিক করার পর তোমাকে এখানে জিজ্ঞাসা করবে তুমি পার্মানেন্টলি ডিলিট করতে চাও না হাইড করে রাখতে চাও। তো আমি এখানে পার্মানেন্টলি ডিলিট করতে চাই। তো তুমি এখানে দেখতে পাচ্ছ পার্মানেন্টলি ডিলিট, তো এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পর এখানে তুমি দেখতে পাচ্ছ দুটি অপশেন, এ দুটি তুমি ক্লিক করে রাইট চিহ্ন বসিয়ে দেবে। তারপর তুমি এখানে দেখতে পাচ্ছ যে ডিলিট মাই কন্টেন্ট, এখানে দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পর তোমার যে জিমেল আইডিটা আছে ওই জিমেল আইডি তুমি এখানে দিয়ে দেবে। তো আমি দিয়ে দিচ্ছি, জিমেলটি এখানে দিয়ে দিয়েছি। যে জিমেলটা আমি ডিলিট করবো ওই জিমেলটা এখানে দিয়ে দিয়েছি। তারপর তুমি কী করবে, নিচে এখানে ডিলিট মাই কন্টেন্ট এখানে আবার ক্লিক করে দেবে। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর দেখতেই পাচ্ছ কিছুক্ষণ আপলোডিং হবে।
কিছুক্ষণ আপলোডিং হওয়ার পর তোমরা এখান থেকে ব্যাক চলে আসবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার জিমেলটি ডিলিট হয়ে গেছে বা ইউটিউব চ্যানেলটি ডিলিট হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটি একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এরকম আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য, নতুন নতুন টিপস শেখার জন্য চ্যানেলটির পাশে থাকো, চ্যানেলটির সঙ্গে থাকো। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।